জোরাবেদিতে সমস্ত দুটাতে আয় সমস্ত জগতে জীবের যৌবন হল মাতা পিতা বন্ধু ব্যথা জ্ঞাতি কেউ নাই মুক্তি ভাবে মাতা পিতা বন্ধু ব্যথা জ্ঞাতি কেউ নাই মুক্তি পাবে কিভাবে আপন কিভাবে আপন জন কারে না সারিবে ও মা বাপ এই বন্ধু কোনো দিনে মুক্ত হয়ে হতে অনি এই ফিরে তুল কি মাতা পিতা বন্ধু ব্যথা জ্ঞাতি কেউ নাই মুক্তি ভাবে

कू एसे बारे है हम्म ये नौ लागे होत न लागो नौ लागे बेखरा गई মিলি শুনা ৰে মই আনি চিৰিবা কথা মিলে বুলাই থেৰ মিলে বৈলে চিঙৰি মেৰে থাকৰ খাৱলি

গা চি ল'ব লাগে এনেই দি নদিয়া

সন্না দিব হিরক দিব রক্ত দিব সন্না দিব হিরক দিব রক্ত দিব কন্যা দিব বাজ্যা দিব জমিন দিব বলদ দিব গাড়ি দিব ই অলা বেলা শুধু নগরা দায়রা হিজা দিয়ে সন্না দিব হিরক দিব রক্ত দিব গাড়ি দিব বলদ দিব বাজ্যা দিব আপনার বাজ্যা হয়ে দিব আমার কন্যা দিব ব্যাগ